আসসালামু আলাইকুম, welcome সবাইকে Anime with REZA চ্যানেলের 13 নম্বর ভিডিওতে। সো এতক্ষণ আপনারা ভিডিওর টপিকটা তো জানেনই, কারণ ভিডিও থাম্বনেল দেখে আপনারা এখানে আসছেন। সো ভিডিও থাম্বনেল দেখে এখানে দুই ধরনের মানুষ আসছেন, ফার্স্ট Anime লাভার, সেকেন্ড যারা Anime হেটার। সো যারা এখানে Anime লাভার আছেন তারা ভাই চলে যান, এই ভিডিওটা ভাই আপনাদের জন্য না। এই ভিডিওটা দেখে আপনি শুধু শুধু নিজের পায়ে কোদাল মারার মতো অবস্থায় হবে। সো এখানের মধ্যে যারা Anime হেটার ওদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা হবে। সো ভাই দেখলে আপনাদের রিক্সা দেখতে পারেন। তো ভাই আসেন ভাই, আপনারা নিশ্চয়ই Anime হেটার, যারা কোনো একটা Anime দেখে এরকম ফ্রেন্ডকে পেলে এনিমের নামে cartoon দেখে বলে কোথায় আর ইয়ামেতে কোদাসাই ইয়ামেতে কোদাসাই বলে জুলাই, ঠিক না ভাই? কারণটা ভাই সিম্পল, কারণ ভাই আপনাদের মতে Anime দেখতে যে টাইমটা যায় ওই টাইমটা কমপ্লিট লস, আর Anime যদি আমি ফ্রি টাইমেও দেখি তাহলে ফ্রি টাইমটাও কমপ্লিট লস। এটাই তো চিন্তা করেন, ঠিক না ভাই? কারণ ভাই আপনারা চিন্তা করেন, আপনারা যে ওয়েতে আপনাদের ফ্রি টাইমটা ইউজ করেন সেটাই ফ্রি টাইম ইউজ করার সবচেয়ে আইডিয়াল ওয়ে। আর আপনাদের আইডিয়াল ওয়েটা কি? সেটা হচ্ছে রিলসের মধ্যে মেয়েদেরকে নাচতে দেখা, আর ইনস্টাগ্রামে সুন্দর সুন্দর মেয়েদের ছবি দেখা, আর ফেসবুক হোয়াটসঅ্যাপে বন্ধুদের সাথে চ্যাট করে আপনাদের টাইমটা ওয়েস্ট করা। এই কথাগুলো শুনে অনেকে ভিডিওটি স্কিপ করে দেবেন, কিন্তু ভাই সত্যি কথা সবসময় শুনতে কষ্ট লাগে। এক কথায় আপনারা যে আইডিয়াল ওয়েটা মনে করেন আপনাদের টাইমটা ওয়েস্ট করার, সে আইডিয়াল ওয়েটাই একটা ওয়েস্ট। দেখেন ভাই, আমার এত কিছু প্রুফ করার পিছনে জাস্ট একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমি আপনাদেরকে Anime দেখার প্রতি একটু মোটিভেট করতে যাচ্ছি। প্লিজ এটা শুনে ভিডিওটা স্কিপ করবেন না। কিছুক্ষণের জন্য Anime সম্পর্কে আপনার যাই আইডিয়া আছে সবগুলো একটু সাইড করেন আর আমার কথাটা শুনেন, কারণ আমি এখন আপনাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে আপনার বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিংকে ক্লিয়ার করব। এখন তামিল সিনেমার কথা বললে আপনাদের মাথায় কি আসে? ভালো একটা মুভি ইন্ডাস্ট্রি। কিন্তু আগে তামিল সিনেমা এত পপুলার ছিল না। এর কারণ কি আগে ভালো তামিল মুভি ছিল না সেটা না, একটা কারণ হতে পারে আগে তামিল সিনেমায় খারাপ ছিল, উইথাউট লজিক কাজ করতো মুভিগুলো। কিন্তু এর মানে এ না যে আগে ভালো তামিল সিনেমা ছিল না, আগেও তো ছিল অনেক ভালো ভালো তামিল সিনেমা, বাট মানুষ সেগুলোকে তখন রিকগনাইজ করতে পারে নাই। এখন মানুষের রিকগনিশন পাইছে, সেজন্য মানুষ জানতেছে যে তামিল সিনেমা কত ভালো। ভাই এনিমেটাকে আপনি তামিল সিনেমার মতোই নেন। আগে আমরা তামিল সিনেমা হিন্দি ডাব ছিল না, উইথাউট লজিক আসতো বিদায় দেখতাম না, কিন্তু এখন হিন্দি ডাব আর মুভিগুলো সেরা বিদায় আমরা দেখতেছি। কিন্তু এনিমেকেও একটু ভাই সুযোগ দেন, তামিল সিনেমার মতো মাথায় রেখে দেখেন, I hope আপনারা দেখতে পারবেন। সো এতক্ষণ ধরে আমার এই এক্সাম্পলটা দেওয়ার একটা মাত্রই কারণ, আমি এখন 5টা Anime মুভি বলবো যেগুলো দেখে আপনি এনিমের ক্যাপাবিলিটি এবং ম্যাচুরিটি খুবই ভালোভাবে বুঝতে পারবেন, এবং Anime যে cartoon না, এগুলো যে আসলে ম্যাচিউর অডিয়েন্সদের জন্য আসে আপনি ওটা বুঝতে পারবেন। আমি শিওর আপনি খুবই শখ হবেন যে এত ম্যাচিউর জিনিস এই কার্টুনের মতো ডিজাইনে দেখানো হচ্ছে। তো আমি আর দেরি করবো না, আমি 5টা Anime মুভিগুলো এখনই বলা শুরু করতেছি। এক নম্বরে আসে I want to eat your pancreas, এবং 2 নম্বরে হচ্ছে the grave of fireflies. এই প্রথম দুইটা Anime এমন দুইটা Anime যেটা আপনাকে কাঁদাতে বাধ্য, are the grave of fireflies অর্থাৎ সেকেন্ড Anime যেটা আমি বলছি ওটা অবশ্যই দেখবেন, কারণ ওটা আপনাকে আরো বেশি ফিমিলার ফিলিং দিবে। কারণ কয়েকদিন আগে গিবলি আর্ট আপনার ছবি বানাচ্ছিলেন না, এই গিবলি আর্টটাই এই মুভি থেকে আসছে, অর্থাৎ এই মুভির ক্রিয়েটরের আর্ট স্টাইলটাকে গিবলি আর্ট বলা হয়। ওকে, এখন 3 নম্বরে আসে your name.
এই Anime টার ব্যাপারে একটা আমি জিনিস শিওর করে বলে দিই, আপনি যদি Anime টাকে কমপ্লিট ডিকোড করতে চান তাহলে আপনার থেকে সর্বনিম্ন 3 বার হলেও Anime টাকে দেখতে হবে। এখন কথা হচ্ছে আপনি প্রথমে যে কোনো একটা দেখেন, 3 বার দেখা তো দূরের কথা ভাই, আপনারা এখান থেকে একটা দেখলে আমি ধন্য। এতক্ষণ পর্যন্ত যে তিনটা আমি Anime মুভি সাজেস্ট করছি এগুলো জাস্ট মুভি, এগুলোর কোনো ইন্ডিভিজুয়াল Anime সিরিজ নাই। লাস্টে আমি যে দুইটা সাজেস্ট করবো এই দুটোর ইন্ডিভিজুয়াল Anime আছে। এক নম্বর আসে ওয়ান পিস ফ্যান লেটার। এই Anime মুভিটার নামের মতোই ওয়ান পিসের ক্রিয়েটার ওয়ান পিসের ফ্যানদের জন্য একটা ফ্যান লেটার হিসেবে এই মুভিটা রিলিজ করছে। এটা 20 মিনিটের একটা এপিসোডের মতো, বেশি বড় না। আর এটা মেইন স্টোরিকে কোনোভাবে আপনাকে স্পয়েল করবে না। কোনো মুভি যদি এখান থেকে নাই বা দেখেন ভাই, এটা অবশ্যই দেখবেন। এটা সবচেয়ে কম টাইম, আর এটা 2025-এ বেরিয়েছে, আর এটার যে কারণে গ্রাফিক্সটাও খুবই ভালো, আর স্টোরিগুলো তো খুবই হার্ট টাচিং। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি এটা দেখেন আপনি জাস্ট চিন্তা করবেন এটা তো স্পিডে শেষ হচ্ছে কেন, এটা একটু স্লো হতে পারে না, কারণ 20 মিনিট এখানে এতগুলো স্টোরি এত সুন্দরভাবে কভার করা হয়েছে যে আপনার কিউরিয়াসিটির লেভেল অনেক বেশি হাই হয়ে যায়। তারপর সবার লাস্টে যেটা আসে সেটা হচ্ছে জেজেকে ফিল্ম জিরো অথবা মুভি জিরো। গোজো সাতারুকে তো আপনারা চিনবেনই, গোজো গোজো করতে করতে ফুল ইনস্টাগ্রাম আর টিকটক ভরা, তো এটা দেখতে পারেন। এটাও কোনো স্পয়েল করবে না, কারণ এটা নামের মতোই জিরোর পর ওয়ান আসে, এটা একেবারে জিরো, অর্থাৎ স্টোরির স্টার্ট অনেক এখান থেকেই দেখাইছে। আমি এখানে যে সিকোয়েন্সে বলছি ওই সিকোয়েন্সে দেখলে আমি বেশি খুশি হব, কারণ প্রথম তিনটা আপনি নিজের সাথে রিলেট করতে পারবেন, কারণ ওইখানে কোনো সুপার পাওয়ার নাই আর ওটা আমাদের মতো ওয়ার্ল্ডের উপর বেস করে বানানো। তারপর লাস্টের যে দুইটা সাজেস্ট করছি ওইগুলো হচ্ছে, এগুলোতে একটু সুপার পাওয়ার ইন্ট্রোডিউস করা আছে, তো কিছুটা তো আপনাদের ডিস্টেন্ট ফিল হবে। কিন্তু ভাই মার্ভেলের মতো মুভি দেখলে এগুলো আপনি বলবেন কিছুই না, অর্থাৎ আপনি একটু হজম করতে পারবেন। তো লাস্টে একটাই কথা বলবো, যদি এই ভিডিওটা দেখে কোনো Anime দেখেন না, এমন কেউ Anime র প্রতি ইন্টারেস্টেড হন এবং আর একটু Anime দেখবেন কিনা ওটা জাস্টিফাই করতে চান যে আপনি কি আসলে এগার হয়েছেন কি না, তাহলে এতক্ষণ আরো একটা ভিডিও আসতেছে যেটা আমি এর আগে আপলোড করছি, ডান সাইডে আসবে, ওই ভিডিওটা দেখতে পারেন। এখানের মধ্যে আমি আরো 10টা মুভি সাজেস্ট করছি, তো আপনি এই মুভিগুলো দেখে কনফার্ম করতে পারবেন যে আপনার কি Anime দেখার প্রতি ইচ্ছা আসতেছে কিনা। তো আজকের ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।